এরকম তেলাওয়াতে 100% নামাজ নষ্ট হবে। 95% লোক এমন আছে যারা এই মার করা জায়গাগুলোতে ভুল বলে থাকে। আপনি যদি সহি শুদ্ধ করে শিখতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং এই মার করা জায়গাগুলোতে গুরুত্বপূর্ণ নিয়ম আছে, যেই নিয়মগুলো শিখে আপনি কোরআনে প্রয়োগ করে সহি শুদ্ধ করে শিখতে পারবেন। শুরু করছি, মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব। এখানে 95% লোক আছে যারা ইয়াদা এখানে কোনোভাবেই টেনে পড়ে না। এখানে অবশ্যই তিন আলিফ টেনে পড়তে হবে। কেন টেনে পড়তে হবে? এটি উপরে দেখবেন এরকম ঢেউ চিহ্ন, এরকম ঢেউ চিহ্ন যদি কোনো হরফের উপরে থাকে তাহলে সেই হরফকেই তিন আলিফ টেনে পড়বেন। এবং বিস্তারিত যদি বুঝতে চাই তাহলে মদের হরকত আর মদের হরফের উপরে চেকুন চিহ্ন হবে এবং বামে লম্বা হামজাটি আসবে, এই লম্বা হামজা আসবে। লম্বা হামজা নির্দিষ্ট করার কারণ হচ্ছে গোল হামজাও রয়েছে, সেই জন্য নির্দিষ্ট করে বলছে লম্বা হামজা আসিলে তিন আলিফ টেনে পড়তে হয়। এবং সহজ করে বুঝে নেবেন, যে হরফের উপরে এরকম ঢেউ চিহ্ন থাকবে সেই হরফকেই আমরা তিন আলিফ টেনে টেনে পড়ব। যেমন ইয়াদা, আমরা এই একটি নিয়ম এখানে শিখলাম। এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে সবগুলো জায়গায় আমরা বুঝতে পারবো। এজন্য প্রত্যেকটি নিয়ম গুরুত্ব দিয়ে আমরা শুনব। এরপরে আবি লাহাবিউ, এখানে অধিকাংশ লোক মারাত্মক লেভেলের ভুল করে থাকে। আবি লাহাবিউ, এখানে কিন্তু আবি, এই বা ইয়া জেরে বি, এখানে কিন্তু এক আলিফ অবশ্যই টানতে হবে আবি, কিন্তু অধিকাংশ লোক আবি লাহাবিউ আবি লাহাবিউ বলে। এখানে আবি লাহাবিউ, আবি এক আলিফ টানবেন এবং লাহা বিউ গুন্না অবশ্যই করতে হবে। বিউ বা দিয়ে ওয়াওকে অবশ্যই গুন্না করতে হবে। এর একটি নিয়ম রয়েছে, এই নিয়মগুলো যদি আপনি মনে রাখেন আপনার অনেক উপকার হবে। এখানে তানভিনের পরে ওয়াও আসছে, নিয়ম আছে যে তানভিনের পরে ইয়ামিম অনুন এই চারটি হরফের যে কোনো একটি হরফ আসলে সেই তানভিনকে গুন্না করে পড়তে হয়। আবারও বলছি, তানভিনের পরে ওয়াও আসলে নিয়ম রয়েছে যে তানভিনের পরে যদি চারটি হরফের যে কোনো একটি হরফ আসে ইয়ামিম অনুন, তাহলে অবশ্যই সেই তানভিনকে গুন্না করতে হবে। যেমন এখানে তানভিনের পর ও আসছে, আশা করি বুঝতে পারছেন। এখানে বিউ গুন্না করতে হবে। এরপরে ওয়াতাব্য বলবেন নাকি ওয়াতাবে বলবেন, ওয়াতাব না ওয়াতাবে, এখানে অধিকাংশ লোক ওয়াতাবো বলে, এখানে ওয়াতাবে বলতে হবে, ওয়াতাবে, এখানে ওয়াতাবে। এখানে কলকলা হয়েছে, যখন আমি অক্ফ করেছি তখন কলকলা হয়েছে এবং নিয়ম রয়েছে কলকলার পাঁচটি হরফের মধ্যে বা হরফটি নিচের দিকে সাউন্ড হয়। শুধু বা হরফ নয়, আমি আবারও বলছি, কলকলার পাঁচটি কফ ত বা জিম দাল, এর প্রথম দুইটি কফ ত উপরের দিকে সাউন্ড হয়, বা জিম দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড হয়। তাই এখানে বা অক্ফ হওয়ার কারণে এখানে বার উপরে অটো জজম হয়ে গেছে, আর জজম হলে এখানে নিচের দিকে ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াতাবে, ওয়াতাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে কোরআন শিখতে কল করুন, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে অ্যাড করে অবশ্যই কল দিবেন, আর লাইভ ক্লাস করাবো ইনশাআল্লাহ। এরপরে মা আগনা আনহু, মা আগনা আনহু, এখানে কিন্তু মিম তিন আলিফ অবশ্যই টানবেন এবং আগ এই গয়ের উচ্চারণটি ভিতর থেকে করবেন। আগ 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 না বলা যাবে না, কিন্তু আগ না বলতে হবে। এখানে না কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে। মা আগ না আনহু, এখানে কিন্তু গুন্না কখনোই করবেন না, কোনোভাবেই করা যাবে না। অধিকাংশ লোক করে পরে আনহু বলে, এখানে আনহু আনহু দ্রুত বলতে হবে, গুন্না করা যাবে না। আনহু মালুহু, এই গুন্না করা যাবে না। এই নিয়মটি যদি বলি তাহলে মনোযোগ দিয়ে শুনবেন। সেই নিয়মটি হচ্ছে যে নুন সাকিন অথবা তানভিন, নুন সাকিনের পরে যদি হা আসে, শুধু হা নয়, ছয়টি হরফ রয়েছে, হামজা হা আইন হা গয়ন খ, হামজা হা আইন হা গয়ন খ। তো নুন সাকিনের পর হা আসছে, ছয়টির মধ্যে থেকে যে কোনো একটি হা এসেছে, এই জন্য এই নুন সাকিনকে কখনোই গুন্না করতে পারবেন না। আনহু আনহু এভাবে বলতে হবে। মালুহু, মিম কিন্তু এখানে এক আলিফ টানবেন মধ্যের হরফ হিসাবে, লা আর লামকে টানা যাবে না, হরকত এটি হরকত দ্রুত পড়তে হয়। এরপরে ওয়ামা কাসাবও বলবেন না, কাসাবে বলবেন। অধিকাংশ লোক কিন্তু কাসাব বলে, কাসাব এটা কি, এটা বলা যাবে না, কাসাব বলা যাবে না, বলতে হবে কাসাবে। ওই যে কলকল হলো পাঁচটির মধ্যে বা রয়েছে, যে বাটি নিচের দিকে, এই জন্য এখানে কাসাবে বলতে হবে, কাসাবে। এরপরে সায়াসলা না রং, এখানে অধিকাংশ লোক না রং জাতা বলে, এখানে বলতে হবে কি না রং, গুন্না করতে হবে, না রং জাতা লাহাব, লাহাব। এখানে কিন্তু ইকফায় হাকিকির নিয়ম প্রয়োগ হয়েছে। ইকফায় হাকিকি কাকে বলে? ইকফায় হাকিকি হল 15টি, তাসা জিমদাল জালঝা সিম শিন সিন শিন সদ ত দ ফা কফ কাফ। আবার বলছি ছয়টি করে বলবেন যাতে করে মুখস্থ তাড়াতাড়ি হয়। তাসা জিমদাল জালঝা সিন শিন সদ ত দ ফা কফ কাফ। এই 15টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ যদি তা দেখেন যে তানভিনের পর আসছে, যেমন এখানে জাল আসছে, তাই এই তানভিনকে কিন্তু গুন্না করতে হবে। না রং যাতা লাহাব, লাহাবে, অধিকাংশ লোকে লাহাব বলে, লাহাব লাহাব বলা যাবে না, লাহাবে লাহাবে বলতে হবে। এরপরে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে, হাতব বলা যাবে না, হাতবে বলতে হবে, সেই কলকলার নিয়মটি। ফি জিদিহা, ফি জিদিহা, এখানে কিন্তু ফা জিম হা এগুলো কিন্তু একালিফ টেনে পড়তে হবে। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। এখানে লুম কিন্তু অবশ্যই গুণনা করবেন। এখানে ওই যে বলেছি যে তানভিনের পরে চারটি হরফের যে কোনো একটি হরফ, ইয়ামি মাউনুন, এই চারটি হরফের যে কোনো একটি হরফ যদি তানভিনের পর আসে সেই তানভিনকে কিন্তু গুণনা করতে হয়। তো পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এভাবে কোরআন শেখার জন্য এবং প্রতিটি নিয়ম বুঝতে পারবেন যদি এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন। অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকে দেখতে পারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।